হরে কৃষ্ণ, রাধে রাধে। তো বন্ধুরা, একাদশী ছিল কালকে, একাদশী মানে পালন করেছি, আর আজকে হচ্ছে পারণ। তা পারণের পুজো টুজো দিয়ে এখন নিরামিষ রান্না করছি। তা সাবু দিয়ে আর বাঁধাকপি দিয়ে বড়া তৈরি করব, সেই ভিডিওটি দেখতে থাকুন।
সাবুটা প্রথমে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে বাঁধাকপিগুলো ছোট ছোট করে কুচিয়ে লবণ দিয়ে জলটা বের করে নিলাম। তা চালের গুঁড়ো, বেসন, কাঁচা লঙ্কা, হলুদ, একটু মশলা আর লবণ দিয়ে একটু চিনি দিয়ে সব কিছু দিয়ে ভালো করে মেখে বেশ একটু শক্ত শক্ত করে মাখলাম, যাতে বড়াটা একটু মুচমুচে হয়। তো আমার মাখানো হয়ে গেছে। এবার কড়াইতে সাদা তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে নিলাম। তো বড়াগুলো ছোট ছোট আকারে একটু শেপ দিয়ে দিচ্ছি, যাতে একটু মুচমুচে হয় এবং খেতেও ভালো লাগবে। বড়াগুলো সব হয়ে গেছে, এবার একটু উল্টিয়ে দেব। নিচটা হয়ে গেছে, তা উল্টে পুল্টে এইভাবে বড়াগুলো লাল লাল করে ভেজে নেব। খেতে কিন্তু দারুণ লাগবে। সাবু দিয়ে অনেক রকমের রেসিপি তৈরি করে খাওয়া যায়, নিরামিষভাবেও খাওয়া যায়। কোনো পুজো পার্বণের উপোস থাকলে তখনও এইভাবে বড়া পরোটা করেও খেতে পারেন। দেখুন বন্ধুরা, সাবু দিয়ে কিন্তু শর্টকাটে বড়াটা তৈরি করলাম, দারুণ হয়েছে কিন্তু, দেখতেও সুন্দর লাগছে আর এত মুচমুচে হয়েছে, মানে সে কি আর বলবো। আপনারা বাড়িতে এইভাবে সাবু দিয়ে, বাঁধাকপি দিয়ে কিংবা আলু দিয়ে, গাজর বিট দিয়েও বড়া তৈরি করে খেয়ে দেখতে পারেন। বেশ মুচমুচে হবে, খেতে কিন্তু দারুণ লাগবে। তো বন্ধুরা, আবারও ফিরে আসবো আপনাদের সামনে অন্য কোনো রেসিপির সঙ্গে। সকলে ভালো থাকবেন সেই আশায় রাখ।
বাঁধাকপি আর সাবু দিয়ে বড়া তৈরি করছি, তার রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা কিন্তু সাবু দিয়ে এইভাবে যে কোনো জিনিস দিয়ে মেখে বড়া তৈরি করে খেয়ে দেখবেন। আজকে বড়াটা নিরামিষভাবেই বড়াটা নিরামিষভাবে তৈরি করলাম, কারণ আজকে পালন করেছি, আমরা নিরামিষ খাবো, তাই নিরামিষভাবেই করেছি। এতে পেঁয়াজ রসুন দিয়েও বড়া তৈরি করা যাবে, কিন্তু আমি একটু নিরামিষ করে করলাম। বড়াগুলো কিন্তু দারুণ মুচমুচে হয়েছে।